গরম হয়নি এদিকে।
তো এই মেশিন আপনারা কার ওয়াশের জন্য অথবা বাইক ওয়াশের জন্য, গ্যারেজের কাজের জন্য এই মেশিনটা আপনারা নিতে পারবেন। এখানে আপনার পানি ফোর্সটা দেখানো হচ্ছে। পানি ফোর্সটা দেখানোর সাথে সাথে আমরা এখন এইচটিপি পাম্পটাও দেখব, লাল কালারের এইচটিপি পাম্পটা। এটা হলো আমাদের সবচেয়ে ছোটো সাইজের এইচটিপি পাম্প, এইচটিপি ষোলো। এটা দিয়ে এখন আমরা কাজ চালাচ্ছি। আমাদের বিভিন্ন সাইজের এইচটিপি পাম্প রয়েছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে জানতে পারবেন। এখানে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, আপনারা ছবি চাইলে ছবিও দেখতে পারবেন। আমরা লাইভও দেখাই দিব, আমাদের শোরুমও দেখাই দিতে পারবো। এই যে এইচটিপি পাম্পটা দেখছেন, এটা হলো আপনার এক ঘোড়া দিয়ে চলছে। আমাদের কাছে এক ঘোড়া থেকে শুরু করে পনেরো বিশ ঘোড়া দিয়ে চালানোর এইচটিপি পাম্পও রয়েছে। আপনি যে সাইজ চান সেই সাইজ আমরা দিতে পারবো। আমাদের কাছে গানোয়ার আছে, গানও আছে। এরকম যে পাইপ দেখছেন, হোস পাইপ, এই কালো রঙের হোস পাইপও আছে, মোটর সব কিছুই আমাদের সাথে দেওয়া আছে। আর সব কিছু আমাদের কাছে রয়েছে, আর আপনারা সব কিছু পেয়ে যাবেন খুবই পাইকারি রেটে। এবং যে কমলা রঙের পাইপগুলো দেখছেন, এই পাইপগুলো আপনার মেশিনের সাথে দেওয়া থাকবে। তো এখন আমরা এই মোটরটা দেখি। তো এখানে এইচটি পাম্প দেখতে পাচ্ছেন, এখানে আমরা বালতি দিয়ে পানি দিচ্ছি, এই জন্য আপনার পানিটা একটু কম থাকবে স্বাভাবিক। আপনি নর্মাল ফোর্সে পানিতে আরও বেশি পানি পাবেন, ফোর্সও আরও বেশি পাবেন। এখানে যে কালো রঙের পাইপটা দেখছেন, এটা হলো হোস পাইপ। এটা খুবই স্পেশাল কার ওয়াশের জন্য হোস পাইপ। আর আপনার যে এইচটিভি পাম্পটা দেখছেন, এটা হলো আপনার ষোলো মডেল, এক ঘোড়া দিয়ে চলছে ষোলো মডেল। এটা সিলিন্ডার সিস্টেম, আপনি এটা মোটর দিয়ে চালাতে পারবেন খুব সহজে। আর নিচে আপনার এই স্টিলের একটা আপনার চেসিস দিয়ে বসানো আছে। এটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই অর্ডারটা, মেশিনটা অর্ডার নিতে পারবেন এবং সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি থাকছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।